একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে দ্বিগুণ হলে কত বছরে তার মুনাফা আসলে 3 গুণ হবে? এইখানে মুনাফার হারটা একই পরিমাণে বলে দিছে, আর আপনার কোন পরিমাণ আসল সেটা বলেনি এবং মুনাফার পরিমাণ কত সেটাও বলেনি, জাস্ট হিন্টস দিয়ে দিয়েছে আপনাকে যে 3 গুণ হবে একটা, একটা হলো দ্বিগুণ হবে। তো মনে করি আসল সমান 100 টাকা। আচ্ছা, মুনাফা আসল দ্বিগুণ হলে মুনাফা আসল হবে সমান 100 গুণ 2 সমান 200 টাকা। অতএব মুনাফা সমান 100 টাকা। সময় এবং লিখবেন তার আগে 6 বছর। খেয়াল করেন, মুনাফা আসল যখন দ্বিগুণ হবে, 6 বছরে দ্বিগুণ হচ্ছে, প্রশ্নের ভিতরে বলছিল কোনো আসল 6 বছরে দ্বিগুণ হলে, তো এখানে যেহেতু একই হার মুনাফায়, সেহেতু আমরা 6 বছরে যখন মুনাফা আসল দ্বিগুণ হচ্ছে তখন মুনাফা 100 টাকা ছিল, 100 টাকা মুনাফা করতে আপনার 6 বছর সময় লাগছে। যখন মুনাফা আসলে 3 গুণ হবে, অর্থাৎ মুনাফা যখন বেশি হবে তখন ওই মুনাফাটা কয়েক বছর লাগবে সেটা আপনাকে বের করতে হবে ওই মুনাফা অর্জন করতে গেলে। তো আমরা দুইটা সিস্টেমে যাইতে পারি। এখান থেকে আমরা হারটা বের করে নিতে পারি, সুদের হার বের করে পরবর্তীতে আবার সময় নির্ণয় করার সূত্র বসিয়ে আমরা অঙ্কটা সমাধান করতে পারি। কিন্তু সেক্ষেত্রে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, দুইটা স্টেপ হবে, তবে প্রশ্নটা ইজি হবে বা সমাধানটা ইজি হবে। আর এইভাবে করলে প্রশ্নটার উত্তর অনুসারে মানে সমাধানটা একটু কঠিন মনে হবে, কিন্তু অল্প লাইনে শেষ হয়ে যাবে। যেমন দেখেন, আবার মুনাফা আসলে 3 গুণ হলে মুনাফা আসল হবে আসল সমান বা হবে লেখেন 100 গুণ 3 টাকা সমান 300 টাকা। তখন আপনার মুনাফা কত হবে? 300 টাকা যে মুনাফা আসল, এর থেকে আসল 100 টাকা বাদ দেন, থাকবে 200 টাকা। খেয়াল করেন, এই যে মুনাফা 100 টাকা যখন বের হয়েছিল তখন সময় লাগছিল 6 বছর। যখন মুনাফা 200 টাকা লিখবেন তখন সময় কত বছর হবে? নিশ্চয়ই মুনাফার দ্বিগুণ হচ্ছে, সময়ও দ্বিগুণ হবে, 12 বছর উত্তর বের হবে। তো আমরা সেটা লিখে দেখাবো। 100 টাকা মুনাফা হয় 6 বছরে, অতএব 1 টাকা মুনাফা হয় 6 গুণ, সরি, যেহেতু 100 টাকার তুলনায় 1 টাকা মুনাফা করতেছেন অনেক কম, তাই ভাগে চলে আসবে ওই 100 টাকা 100 বছরে 100 টাকা ভাগে চলে আসলো। এখন খেয়াল করেন, প্রশ্ন হচ্ছে আপনি 200 টাকা যখন মুনাফা করবেন, 200 টাকা মুনাফা হয় 6 গুণ 200, নিচে হলো 100 বছরে, দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দেন, সমান 12 বছরে। ব্যাস, অ্যান্সার শেষ। অতএব নির্ণয় একই হার মুনাফায় 12 বছরে কোনো আসল মুনাফা আসলে 3 গুণ হবে। ব্যাস, অ্যান্সার শেষ।